এবছরে আমার গাছের চন্দ্রমল্লিকা। সঙ্গে সাদা গাঁদা আছে। নমস্কার, আমি সোনালি, আর Green thumb চ্যানেলে এবং আমার ছাদ বাগানে আপনাদের সকলকে স্বাগত। আমি এখন ঘুরে দেখাবো যে আমার ছাদ বাগানে কি কি ফুল সবজি ফুটেছে। আপনারা সঙ্গে থাকুন। কিন্তু আমি একদিনে ভিডিওটা করিনি, আমার দুদিন লেগেছে এই ভিডিওটা করতে। আপনারা সঙ্গে থাকুন, দেখুন। এখানে আবার গাছটা হেলে গেছে খুঁটি পড়ে গিয়ে। সিনেরেরিয়া গাছে ফুল এসেছে। এইটার তো এই হলুদ কালার, এটাও তাই, এটা এখনো আসেনি, দেখা যাক কি কালার আসে। এই একটা টবে তিনটে গাছ লাগিয়েছি, একটা গাছে সবে ফুল এসছে। আর ডালিয়া গাছ এবছর খুব ভালো হয়নি, এই একটা গাছে দুটো ফুটেছে। আর এই গাছটা, এই কালারটা মোটামুটি ডবল কালারই মনে হচ্ছে আসবে। এটাও তাই একই কালার। আর এই ফুলটা ওটাও বেগুনি, মানে আগেরটার মতো কালার। আর গোলাপ গাছে যেহেতু আমি বর্ষাকালে এই গাছে প্রচুর ফুল নিয়ে নিয়েছিলাম, তার ফলে কিন্তু শীতের সময় আর আমি ফুল পেলাম না। আর দেখার মতো এখন এই সময় যেগুলো, সেগুলো হচ্ছে বোগেনভেলিয়া। গাছ ছোট, যে কটা ডাল আছে সে কটা ডালেই কিন্তু খুব সুন্দর ফুল হয়েছে। আর এইটা তো একটাও মানে পাতা খুব একটা দেখাই যাচ্ছে না বলতে গেলে। সকালের মিষ্টি রোদে কিন্তু বেশ কালারফুল লাগছে।
বাগান বিলাসগুলোকে একটু আলাদা জায়গায় আমি রেখেছি, মানে ওপরে রেখেছি আর কি। একসাথে সব কালারগুলো থাকলে ভালো লাগে, তবে এখনও সেভাবে আমার গাছ তৈরি হয়নি। আশা করছি আর এক বছরের মধ্যে ভালো করতে পারবো এই বাগান বিলাস গাছ। আর এটা আছে আর একটা পিটুনিয়া, এটা আর একটা বাগান বিলাস, যেটা কিন্তু খুব ছোট গাছে, দেখুন খুব ছোট গাছ, কতটুকু হবে, 2 ইঞ্চি মতো হাইট হবে, 2-3 ইঞ্চি মতো, তাতেই কিন্তু এরকম ফুল এসছে। গাছটা খুব বড় হয় না, পাতাগুলো খুব ছোট ছোট, আর ফুল এতদিন আসেনি, এটাই হচ্ছে প্রথম ফুল এলো। একেবারে গাছ ভরে কিন্তু আমাকে ফুল দিল, একেবারে রাঙিয়ে দিল। এটা আর একটা অ্যাস্টার। আর ক্যামেলিয়া গাছে দেখতে পাচ্ছেন কত কুড়ি এসছে। এগুলো যখন একসাথে ফুটবে তখন কিন্তু খুব সুন্দর দেখতে লাগবে। ক্যামেলিয়া তো গোলাপের মতোই প্রায়, একটু ফাঙ্গিসাইড দিতে হবে মনে হচ্ছে, কিন্তু কুড়িগুলো যেহেতু দীর্ঘ সময় থাকে, খুব আস্তে আস্তে বড় হয়, সেই জন্য কিন্তু সব সময় মোটামুটি এটাকে পর্যবেক্ষণ করতে হয় যে গাছটা ঠিক আছে কি না, সেই মতো গাছের পরিচর্যা, ফাঙ্গিসাইড, পেস্টিসাইড দিতে হয়। আর একটা আমার কাছে বাগান বিলাস আছে, এটা মনে হয় মহারানী হবে, দুটো কালার। এই গাছে ফুলটা এখনও ঠিক মতো ধরেনি, তবে আসছে, দেখে বোঝা যাচ্ছে এবার ফুলে ভরে যাবে। কসমসের যে চারা বসিয়েছিলাম মিক্সড কালার ছিল, এরকম হয়েছে আর কি, হালকা বেগুনি বেগুনি এরকম, মানে পিঙ্কিশ, তার সাথে হোয়াইট আছে, এটা ডিপ পিঙ্ক। এতগুলো মতো গাছ লাগিয়েছিলাম। এটা পপিস গাছ, ডালিয়ার ফুল ফুটেছে, দুটো ফুটেছিল, একটা শুকিয়ে গেছে। আর এই কালারের দুটো গাছ হয়ে গেছে। এই গাছটাতে কুড়ি কেটে দিয়েছিলাম, একটাই হয়েছে, এই গাছেও একটাই হয়েছে, আর একটা ওই পাশে আছে বেগুনি কালারের।
আর মিলির কথা তো বলার অপেক্ষা রাখে না, মিলি মোটামুটি সারা বছরই ফুল দেয়। একটু এলোমেলো ছাদ আছে, ঠিকমতো গুছিয়ে রাখা হয়নি। এটা আমার লেটুস একটা দুটো লাগিয়েছিলাম, তার মধ্যে একটা হয়েছে। এত সুন্দর ঝাড় হয়েছে যে এটা তুলে খেতে ইচ্ছা করছে না। রুটবেকিয়া, পরে যে ডালিয়াগুলো বীজ থেকে লাগিয়েছিলাম তার চারা এগুলো, জানি না এখন হবে কি না। আর এগুলো আছে অ্যাস্টার, ফুল ফুটছে এখন। আমার প্রথম কুল গাছে এবছর একটাই কুল টিকেছে, পেকেও এসছে, কিন্তু যেহেতু একটা আছে রেখে দিয়েছি, এটাকে সরস্বতী পুজো পর্যন্ত যদি থাকে ঠাকুরকে দেব। এখানে একটা পিটুনিয়া গাছ রেখেছি, আর তার সাথে অ্যাস্টার গাছ, ফুল এসছে, ফুলটা এখনো পুরো ফোটেনি, বেশ কয়েকটা কুড়ি আছে। যে 10টা অ্যাস্টার গাছ লাগিয়েছিলাম সেইগুলোই আর কি। এটা দেখে তো মনে হচ্ছে এই যে বেগুনি, হালকা বেগুনি আর ডিপ বেগুনি দুরকম আছে। কতগুলো কালার হয় বুঝতে পারছি না এখন, সব গাছে ফুল ফোটেনি। এখানেও আছে কয়েকটা। আর এই যে রুটবেকিয়া গ্যাদা, অনেক দিন ধরে এই দুটো গ্যাদা ফুটে রয়েছে। এটাও একটা সিনারেরিয়া, এটাও একটা সিনারেরিয়া। এখানে আরও নতুন করে কিছু ইনকা গাঁদা লাগানো হয়েছে। আর এই দুটো হচ্ছে ক্যাপসিকাম। এই ব্লুমিংটা যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু এই গাছে প্রুনিং করতে হবে। তবে সব ভ্যারাইটির গাছে একই সময় ব্লুমিং শেষ হয় না, বা কিছু কিছু গাছ দীর্ঘদিন এরকম ফুল ফোটা থাকে, আবার কিছু গাছ ফুল ফুটে যাওয়ার কিছুদিন পরে আস্তে আস্তে শুকিয়ে যায়, সেগুলো আস্তে আস্তে ঝরে যায়। যদি ঝরে না যায়, ব্লুমিংটা থাকে এরকম যতদিন থাকে থাক, তারপর আস্তে আস্তে ফেব্রুয়ারি মার্চ মাস নাগাদ কিন্তু এই গাছের একদম ছোট করে প্রুনিং করে দিতে হবে। সেই ভিডিও আমি পরে আনবো, কিন্তু এখন এইটুকু বলার যে জানুয়ারি মাসে এই পরিচর্যাটা করলে আপনারা প্রচুর পরিমাণে ফুল পাবেন। এই গাছ থেকে তো প্রায় সারা বছরই চারবার অন্তত ফুল পাওয়া যায়। সেই জন্যে এই গাছের ডাল যত বেশি কাটা হবে, প্রুনিং করা হবে, হার্ড প্রুনিং করলে ফেব্রুয়ারি মার্চ মাসে, তারপর গাছটা ঝোপালো হবে, আর তার থেকে কিন্তু ভালো রকম ফুল পাওয়া যাবে।
আর এই গাছে কিন্তু নিয়ম করে প্রত্যেক মাসে অন্তত একবার কিংবা 15 দিনও বা 20 দিনও একবার যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট।
এটা আমার জারবেরা গাছ। জারবেরা গাছ বেশ কয়েকবার ফুল দিয়েছে আমাকে। পরিচর্যা তো আমি দেখিয়েছিলাম আমার চ্যানেলে। আর এখানে আছে কয়েকটা গোলাপ ফুল
একটা গোলাপ গাছ আছে, দেখুন কি সুন্দর ফুল ফুটেছে। এই সাদা ফুলটা।
লাগিয়েছিলাম। এটা বাঁধাকপি, আর এখানে ওলকপি ছিল, খাওয়া হয়ে গেছে বেশ কয়েকটা। এখানে আছে ফুলকপিগুলো আছে, ফুলকপিগুলো এখনও খুব বড় সাইজ হয়নি, এইটা একটু বড় হয়েছে খাওয়ার মতো। এটা পালং শাক, এখানে আর একটা ফুলকপি আছে। বাঁধাকপিটা একটা বেঁধে দেখলাম কেমন হয়, দেখা যাক। বাঁধাকপিটা একটু টাইম লাগে হতে। আর জবা গাছ কিন্তু এখনও ফুল দিয়ে যাচ্ছে, এখনও অনেকগুলো কুড়ি আছে। গাছ খুবই ছোট, 3-4টে কুড়ি আছে। এই গাছেও কাল ফুটেছিল। মোটামুটি 2-3টে করে ফুল জবা গাছে এখনও দিয়ে যাচ্ছে। আর তার সাথে এইটা আছে, এখানে আছে অনেকগুলো টমেটো গাছ একসাথে লাগানো হয়ে গেছে, 4-5টা মতো টমেটো গাছ। আর তার ভেতরে আছে বিনস, বিনস হয়ে আছে, একটাই বিনস গাছ আছে, অনেকগুলো কিন্তু বিনস হয়ে আছে। টুকটাক দরকারে কিন্তু এই সবজিগুলো হঠাৎ দরকার পড়লো, একটু চাউমিন করব বা একটু ম্যাগি করব, সেই সময় কিন্তু এইগুলো একটু দরকার পড়ে। লঙ্কা গাছটা প্রচুর লঙ্কা দিয়েছিল, আবার আস্তে আস্তে পাতা কুঁকড়ে যাচ্ছে। ফাঙ্গিসাইড দিয়েছি, দেখা যাক কি করা যায়। এরকম এদিক ওদিক অগোছালোভাবে ছড়িয়ে আছে বেশ কিছু লঙ্কা গাছ। ক্যাপসিকাম গাছগুলো এখনও পর্যন্ত আমার পটিং করে ওঠা হয়নি, জানি না কবে আমি করতে পারবো। আর ওখানে আছে একগুচ্ছ ধনেপাতা। এখানে বেগুন গাছগুলো হয়েছে দেখুন, মোটামুটি ভালোই হয়েছে। এই বেগুনের জাতটা একটু ছোট, মানে বেগুনগুলো হয় ছোট সাইজের, কিন্তু প্রচুর ফলে। আমার প্রথম ফলন এটা, এটাকে তুলে নিতে হবে, মানে এই সাইজের বেশি আর এটা হবে না, আর ছুরিয়ে এনে কাটতে হবে। আর এখানে এই যে কয়েকটা বেগুন হয়েছে আর কি, এই গাছটাতেও হয়েছে।
এটাতেও ফুল এসছে। আর এই বেগুনের জাতটা একটু বড় সাইজের হয়, কিন্তু এখনও ফুল এসছে, ফল এখনও আসেনি আর কি। আর এই যে টমেটো গাছ, টমেটো গাছে টমেটো হয়েছে, কয়েকটা হয়েছে সবে। আমার দেরিতে গাছ লাগানোর ফল, ফুল গাছ নিয়ে ব্যস্ত ছিলাম, তাই সবজি গাছটা একটু দেরি হয়ে গেল। আজকে আমি একটু ওলকপি তুলে নেব। এখানে একটা ফুলকপি আছে, এই ওলকপিটা ম্যাচিওর হয়ে গেছে, এটাকে আমি তুলে নেব। একটু দেরিতে বসানোর রিপোর্ট করার কারণে কপিগুলো একটু দেরিতে হচ্ছে। এখন আমি এটাকে তুলে নেব। এটা একটা ল্যাংচা সবেদা গাছ বলে আমাকে দিয়েছে, প্রথম বছর ফলন ধরেছে, বেশ কয়েকটা হয়েছে, 9টা 10টা মতো ফল হয়েছে। তবে দেখা যাক, পাকবে তো গরমকালে। এইটাই একমাত্র বড় হয়েছে, আর বাকিগুলো সব ছোট ছোট। কেমন হয় খেতে, কেমন হয় সেটা না যতক্ষণ খাচ্ছি বুঝতে পারবো না। আর এখানে লেবু গাছে বেশ কয়েকটা গুটি ধরেছে, ফুল এসছিল। আমি একবার ওই বুস্টার 2 দিয়েছিলাম, একবার বোরন স্প্রে করেছিলাম, আর মাইক্রোনিউট্রিয়েন্ট একবার দিয়েছিলাম এই ফুল আসার পর। এবছর দেখলাম গুটিটা স্টেবল করছে। এখনও পর্যন্ত রিস্ক আছে, জানি না কি হবে। ঠিকঠাক মতো জলটা না দিলে, মেনটেন করে জল দিতে হবে, নাহলে কিন্তু এগুলো ঝরে যাওয়ার সম্ভাবনা থাকে। বেশ অনেক কুড়ি এসছে, আর কয়েকটা লেবু সেটও করে গেছে। এটা হচ্ছে ইন্ডিয়ান সিকি মুসুম্বি বলে দিয়েছে, এটাও প্রথম বছরের ফলন হবে।